হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. অনেক কষ্ট করে একটু সেট করলাম। হ্যাঁ, এবার মনে হয় ঠিক আছে। বলো সবাই। সরি গো, একটু বারবার আমাকে অফ অন করতে হচ্ছে, দেখো তো। হ্যাঁ, এবার ঠিক আছে মনে হচ্ছে। এই লাস্ট বারই আমি অন করেছি। সত্যি কথা, এবার না হলে আর অন করব না। আমি লাস্ট বারই অন করলাম। সবাই তাড়াতাড়ি করে চলে এসো। চলে এসেছো? এই লাস্ট বারই করলাম গো, ভীষণ প্রবলেম, ভীষণ। ধুর, তোর ভালো লাগে না, এত প্রবলেম হলে আসলে ওয়াইফাই নেই তো, ওয়াইফাই না থাকলে ভীষণ প্রবলেম। তা গান শোনাও। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। এর চেয়ে বেশি গাইতে হলে আমাকে আবার লিরিক্সটা, মানে গানের লাইনটা দেখতে হবে। দাঁড়াও। দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদ মাঝারে, ও গো বিদেশিনী।
আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি তোমারে সপেছি প্রাণ, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাওড়া ব্রিজে থাকি। হয়েছে? খুশি? সত্যি বাবা। आपकी साड़ी। Good morning. কি ব্যাপার? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শান্তনু। বন্ধু, হ্যালো। তোর মায়েরটা কর, তোর মায়েরটা, তোর মায়েরটা কর, দেখবি আরাম পাবি। তোর মায়েরটা গিয়ে কর, ছোট লোক। কি বলবো, আমি আর পারছি না।
জানি তো, তোমরা সাথে আছো, তোমরা পাশে আছো সবাই, সেই জন্যই তো আমি আসি। কিন্তু এসে একটু বেশি ফর্সা লাগছে। লাইটটা অফ করে দিলাম। কখনো যদি ইন্ডিয়া, কেন, তুমি কোথায় থাকো? নিশ্চয়ই নিশ্চয়ই। তুমি কোথায় থাকো? বাংলাদেশে? তুমি কোথায় থাকো গো? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি গো বন্ধু। তুমি কোথায় থাকো সামিম? বাংলাদেশে থাকো তুমি? আসানসোল। আচ্ছা আচ্ছা, আমি তো আসানসোল থাকি। আচ্ছা। হ্যাঁ, ঘুমোবো, একটু কথা বলে নি। সবাইকে জানাই এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। নমস্কার।
ঘুম পেয়েছে। ঢাকা থেকে মমতাজ বেগম বলছি, কেমন আছো আপু? তুমি খুব ক্লান্ত লাগছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো মমতাজ? খুব ভাল লাগলো তুমি ঢাকা থেকে এসছো। আরও একজন শামীম, তুমিও বাংলাদেশ থেকে এসছো, খুব ভাল লাগছে। ঘুম পাইছে নাকি? না না, বাই বাই। আচ্ছা বাই বাই, ঠিক আছে, বাই, ভালো থেকো। চুলটা কিরম লাগছে? God bless you. Hi Angel. <laughs> না না, আমি এঞ্জেল না। দিদি ভাই কেমন আছো? দরবারে গুলাম বাবা, আমি ভালো আছি। তুমি কেমন আছো দরবারে গুলাম? গুলাম ভাই তুমি কেমন আছো? কেমন আছো সুমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Nice looking you. <laughs> আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বাই, তুমিও ভালো থেকো। হ্যাঁ আমি ভালো আছি, বিউটি স্মাইল তো। তুমি ভালো থেকো মমতাজ মানে বোন, বেগম বললে তার মানে তুমি বোন, ভালো থেকো তুমি। ঠাকুমা কেমন আছে? আমি ভালো আছি। দরবারে গুলাম ভাই, তোমার বাচ্চারা কেমন আছে, ছেলেমেয়েরা কেমন আছে? আমি ভালো আছি। নাতি তুমি কেমন আছো? ও নাতি, আমার নাতি কেমন আছো গো?
ভালো আছি। ও, your tired? না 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 না, ঠিক আছে। বৌদি কেমন আছে? ভালো আছি কালু, তুমি কেমন আছো? নাতি, খাওয়া দাওয়া করছো? ঠাকুমা, দাদু কেমন আছে? দাদু ভালো আছে নাতি। নাতি, খাওয়া দাওয়া করছো? আকাশ নাতি। ठंडी है उधर? हाँ हाँ, इधर ठंडी है। হ্যাঁ, করছি। বাবা বাবা, পড়াশোনা কেমন চলতেছে নাতি? নাতির এতই আদর যত্ন। হ্যাঁ, নাতি বলে কথা, তা আদর যত্ন তো একটু করতেই হবো। ও আমার নাতি হয় তো। আমরা কি হলাম? তোমরা তো আমার বন্ধু, ও তো আমার নাতি। আর তুমি তো আমাকে দিদি বললে, তুমি আমার ভাই, আর ও হলো গিয়ে আমার নাতি, আমাকে ঠাকুমা কয়েছে। এঞ্জেল। আমি হলাম গিয়ে আকাশ দাদু ভাইয়ের ঠাকুমা। হ্যাঁ, ঠাকুমা। ভালোই অভিনয় পারো। অভিনয় করেই এখন জগৎটা চলছে, বুঝলে শামীম ভাই। ঠাকুমা, নাতি, আমার নাতি। ও दुपट्टा तो साड़ी, ये दुपट्टा भी नहीं है, ये साड़ी भी नहीं है, एक ब्लैंकेट है।
এটা শীতে গায়ে দেয়। হ্যাঁ ঠাকুমা, আমি যাই। জল খাবা নাতি? আসো ঠাকুমার ঘরে আসো, এসে একটু জল মিষ্টি খাইয়া যাও। হ্যাঁ, কম্বল। কম্বল আলাদা, ব্ল্যাঙ্কেট আলাদা। ওই কম্বলের মতো বলতে পারো। বাপরে। আজকে এখানে প্রচুর বিয়ে বাড়ি হচ্ছে, বাট আমার একটাও নেমন্তন্ন নেই। না, আমার কোনো ছোট বোন নেই। না না না, আমার কোনো ছোট বোন নেই। আমার কোনো বোন নেই, আমার কোনো দিদিও নেই। আমি একা। আমার মায়ের একজন, আমার পরে আরেকজন আছে, সে হচ্ছে ভাই। আমার কোনো বোন নেই। ওকে নাতি, গুড নাইট, বাই বাই নাতি, বাই। ভালো থাইকো নাতি, ভালো থাইকো। ঠাকুমার আশীর্বাদ নিও।
একেবারে আইসো নাতি, একেবারে আইসো। ঠাকুমা লাইভে আবার আইসো, নাতি ঠাকুমা গল্প করবে। নাতি হাঁপসে গেছে। হ্যাঁ, নাতি হাঁপসে গেছে, নাতির ঘুম পাইয়া গেছে তো, ওই জন্য চইলা গেল। আবার নেক্সট দিন আইব নাতি, আইব, লাইভে আইব। হ্যাঁ আইও, তাই তো আইও, আমি আছি। এই তো বললে গুড নাইট বাই। নাতি দিদিমারে কনফিউজ করে দিছো কেন এই ঠাকুমারে? তুমি হলে গিয়ে আমার ছেলের ঘরে নাতি। কয়টা বাজে? 11:30 না? এই 11:30, 12:30 না? এবার আমি চলে যাই। হইতাছে না, চোখেই দেখতে পাচ্ছি না। রেগুলার ব্লগ করতে পারি আমি, বাট আমার সত্যি কথা বলতে আমি কি দেখাবো বলো তো, এই বাসন মাজা, ঘর পোছা এগুলো। ঠিক আছে, তুমি যখন বলছো, আমি এই একঘেয়ে কি দেখাবো তোমাদেরকে, সেই জন্যই ব্লগ করিনি। ঠিক আছে, তুমি যখন বললে, সবাইও বলছে, এছাড়া চেষ্টা করব করবার। সম্পাদ হাই। হ্যাঁ, অনেক ট্যুরিজম স্পট আছে। হাই সম্পাদ, কেমন আছো? তুমি ঠাকুরের দীক্ষিত? হ্যাঁ, আমি ঠাকুরের দীক্ষিত। জয় গুরু।
না গো, না, না গো, না ভাই, আমি দেওঘর যেতে পারিনি, এখনও পারিনি দেওঘর যেতে। জানি না কবে কবে গুরুদেব ডাকবে, কবে যাব কিচ্ছু জানি না। হয়নি, সম্ভব হয়ে ওঠেনি এখনো। তবে যাবার ইচ্ছা আছে, নিশ্চয়ই যাব। আসার কি প্রবলেম? হ্যাঁ, প্রবলেম একটু আছে, সব দিক থেকেই প্রবলেম আছে। তো সেই সব প্রবলেমগুলো আগে মিটিয়ে টিটিয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। না, আজকে অনেক রাত হয়ে গেছে, 12টা 36 বাজে। চলো আজকের মতো আমি লাইভটা এখানেই ক্লোজ করে দিই। হ্যাঁ, তো অনেক রাত হয়ে গেছে, নাহলে আর একটু থাকতাম। তো সবাইকে কালকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। আমি দেওঘর। ও, তুমি দেওঘরে থাকো? ঠিক আছে, পরে নেক্সট লাইভে কথা হবে, কালকে বলে দিচ্ছি। আজকের মতো সবাইকার কাছ থেকে বিদায় চেয়ে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এটাই তো চাইবো আমি। <laughs> শান্তিতে থাকবেন সবাইকে, সবাইয়ের জন্য ভগবানের কাছে এই প্রার্থনাই করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সুখে শান্তিতে, যাই হোক যেন ভালো থাকে, এটাই হচ্ছে মেন কথা। কারণ এখনকার দিনে পরিস্থিতি খুব খারাপ। তো যাই হোক, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আর একটা কথা বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ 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 একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো গেলাম। ওপরওয়ালার কাছে প্রার্থনা করি সবার ভালো হোক। Good night. না না, ভূত আসেনি, এই লাইটটা এরকম অন্ধ মানে অফ অন হয়। আজকের মতো যাচ্ছি, সবাই ভালো থাকবে। মাঝে মধ্যে হারিয়ে যাও বোন। আমি কোথাও হারিয়ে যাই না দাদা, আমি বাড়িতেই থাকি। <laughs> আর কোথাও হারিয়ে যাওয়ার সময় মানে ইয়েই হয় না আমার, সময়ই হয় না, কোথাও যেতে পারি না আমি। চলুন আজকের মতো লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি, টেক কেয়ার। সবাই নিজের যত্ন নেবে। Take care, tata, bye.